প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সৌদি আরবে আপনার অ্যাপসরের ফোন নাম্বারটা চেঞ্জ করবেন মাত্র 2 মিনিটে। আমরা অনেকে দেশে যাই, দেশ থেকে আসার পরে সিমটা হারিয়ে ফেলি অথবা সিমটা বন্ধ হয়ে যায়। এখন আর আগের সিমের প্রয়োজন নাই, আপনি একটা নতুন সিম নেবেন, সেই সিমে আপনার যে আগের Absher আছে সেটা চালু করতে পারবেন মাত্র 2 মিনিটে। চলেন ভিডিওটা দেখি।
আপনাদের মোবাইলে যদি আগে থেকে Absher থেকে থাকে তাহলে সেটা ক্লিয়ার ডাটা করে দিবেন, নাহলে আপনি ডিলিট করে নতুনভাবে ডাউনলোড করবেন। আমি দেখাচ্ছি কীভাবে ক্লিয়ার ডাটা করে। এই যে দেখেন এটা Absher, আমার Absher মধ্যে এভাবে চেপে ধরবেন, চেপে ধরার পরে এখানে ক্লিক করবেন, ক্লিক করে তারপর দেখবেন সেটিংয়ে যাবেন, এই যে ক্লিয়ার ডাটা, হ্যাঁ এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে এই যে ক্লিয়ার অল ডাটা, এই যে এখন ক্লিয়ার হয়ে গেল, মানে আগের যে অ্যাপসটা আছে না সেটা চলে গেল। এখন আমি কি করব, এটা অ্যাপসটা ওপেন করব। কীভাবে দেখাবো আপনাদেরকে, মানে নাম্বার কীভাবে চেঞ্জ করে। এখন এটা তো আরবি লেখা আছে, আপনাকে ইংলিশ করে নিতে হবে। আমি যেহেতু ইংলিশ বুঝি, আপনি যে আরবি বুঝেন তাহলে আরবিতে করেন, সমস্যা নেই। যে দেখেন ইংলিশ করে দিলাম। ইংলিশ করার পরে আপনাকে যেতে হবে এই যে ম্যানেজ ডিজিটাল আইডেন্টি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখেন change mobile number, change mobile number click করবেন, অ্যালাউ দেন, সব কিছু সমস্যা নাই। এই যে ওকে দিলেন, ওকে দেওয়ার পরে আবার ক্লিক করলেন, এই যে হ্যাঁ লোকেশন অন করতে হবে আপনার, সরি আমার লোকেশন বন্ধ ছিল, আমি লোকেশনটা অন করে নিলাম। লোকেশন অন করে এখন যেখানে আবার ক্লিক করতেছি, যেখানে ক্লিক করে যে দেখেন এই জায়গায় আপনার আকামা নাম্বার দিয়ে দিবেন। ওকে, আমি আমারটা দিয়ে দিচ্ছি। তারপর নিচে যেতে হবে যে আপনার ডেট অফ বার্থ, যেটা আপনার পাসপোর্টে আছে সেটাই দিবেন ডেট অফ বার্থ। আমি আমারটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। তারপর ওকে দিয়ে দিলাম আমি, হ্যাঁ ওকে দেওয়ার কন্টিনিউতে ক্লিক করলাম। তারপর আপনি যে এখানে যে মোবাইল নাম্বার নতুন যেটা দিবেন সেটা দেয়া লাগবে। এই যে আমি আমারটা দিয়ে দিলাম, চেঞ্জ মোবাইল নাম্বারে ক্লিক করে দিলাম। তারপর আপনার যে নতুন নাম্বারটা দিয়েছেন ওটাতে একটা ওটিপি আসবে, ওটিপিটা এখানে বসাতে হবে, 4 ডিজিটের একটা ওটিপি এখন চলে আসবে, একটু ওয়েট করেন। এই যে চলে আসছে আমার 2115, 2115। হ্যাঁ এখন দেখেন স্টার্ট রেজুনিং পেজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে ওই অ্যালাউ দিয়ে দিবেন, সমস্যা নাই। ওকে, দেওয়ার পরে একটু ওয়েট করেন, এটা চালু হবে এখন। এই যে আপনাকে ভেরিফাই করতে হবে, আমি দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন আমার ভেরিফাই হয়ে গেছে। মাত্র 2 মিনিটে আপনার ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে গেল। দেখা যাচ্ছে ফোন নাম্বার চেঞ্জ ইট। এভাবে আর চাইলে আপনারা আপনার Absher ফোন নাম্বার চেঞ্জ করতে পারবে। দেখেন SMS চলে আসছে আপনার। ওকে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।